আসসালামু আলাইকুম, Windows tips and tricks related নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা সকলেই জানেন কম্পিউটার স্ক্রিনের নিচে যে বারটি থাকে তাকে taskbar বলা হয়। আজ আমরা taskbar রিলেটেড একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন আমার টাস্কবারে নিচের দিকে আমাদের চ্যানেলের নেম watch For learning লেখা আছে। সাধারণত টাস্কবারে এরকম কোনো নেম লেখা থাকে না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে আপনাদের কম্পিউটার স্ক্রিনের টাস্কবারে এরকমভাবে আপনাদের পছন্দের নাম, আপনাদের অফিসের নাম ইত্যাদি যে কোনো কিছু লিখতে পারবেন এবং সেই সাথে দেখব কিভাবে এই নেমটি আবার রিমুভ করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। শুরুতে আপনাকে আপনার কম্পিউটারের যে কোনো স্থানে একটি ফোল্ডার তৈরি করতে হবে। আমি আমার ডেস্কটপে রাইট বাটন ক্লিক করে নিউ ফোল্ডার ক্রিয়েট করে নিলাম। এই ফোল্ডারটির নেম আপনি যা রাখবেন নিচে টাস্কবারে সেই নামটি শো করবে। আমি নিউ ফোল্ডার এর স্থলে আমার নামটি টাইপ করে দিলাম, অর্থাৎ আমি চাচ্ছি টাস্কবারে এখানে আমার নেম শো করবে। এজন্য আমাদেরকে টাস্কবারের এই ফাঁকা স্থানে মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে। তাহলে আমরা উপরের দিকে দেখতে পাবো টুলবার্স, এখানে মাউস পয়েন্টার রাখলে আমাদেরকে আরো কিছু অপশন দিবে। সেখান থেকে আমরা চলে যাব নিউ টুলবার, এখানে মাউসের লেফট বাটন ক্লিক করে দেব। এখানে আমাদেরকে বলছে new toolbar choose a folder, অর্থাৎ আমাদের একটি ফোল্ডার চুজ করতে হবে। কিছুক্ষণ আগে আমি যে ফোল্ডারটি ক্রিয়েট করেছিলাম তা ডেস্কটপে আছে, তাই ডেস্কটপে চলে যাব। এই যেখানে দেখতে পাচ্ছি আমাদের কিছুক্ষণ আগে ক্রিয়েট করা ফোল্ডারটি ibrahim খলিল। আমরা চাচ্ছি এই ibrahim খলিল নেমটি টাস্কবারে শো করবে, এজন্য ibrahim খলিল একটি সিলেক্ট করে নিচ থেকে সিলেক্ট ফোল্ডার দিয়ে দেব। তাহলে আপনারা দেখতে পাবেন টাস্কবারে আমার নামটি শো করেছে ibrahim খলিল। তার পাশে দুটো লাইন দেখতে পাচ্ছেন, এখানে মাউস রেখে লেফট সাইডে টেনে দিই, তাহলে আমার নেমটি সুন্দর দেখাবে। এখন চলে আসছি ভিডিওর সেকেন্ড পার্টে, অর্থাৎ এখন আমরা দেখব কিভাবে এই ibrahim খলিলটি ডিলিট করতে হয়। ভিডিওর সেকেন্ড পার্টটি শুরু করার পূর্বে বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ডেস্কটপে থাকা ibrahim খলিল যদি ফোল্ডারটি ডিলিট করে দিই, তারপরও কিন্তু taskbar থেকে আমার নামটি চলে যাচ্ছে না। টাস্কবারের এই নামটি ডিলিট করার জন্য আবারও টাস্কবারের ফাঁকা স্থানে মাউসের রাইট বাটন ক্লিক করে দেব। উপর থেকে চলে যাব টুলবার্স, তাহলে আমাদের বাম পাশে যে অপশন দিবে এখান থেকে ibrahim খলিল এই টিক মার্কটি যদি তুলে দিই তাহলেই taskbar থেকে আমার নামটি চলে গিয়েছে। ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।